নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবার কিন্তু পিছিয়ে গেল এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টে। কেন হলো না শুনানি? বারবার কেন ডেট পিছোচ্ছে? আঠাশ তারিখ কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আঠাশ তারিখ কিন্তু হলো না। কবে হওয়ার কথা ছিল, কেন হলো না, এ টু জেড আমরা আলোচনা করব। সো ভিডিওটাতে কিন্তু থাকতে হবে শেষ পর্যন্ত। আপনারা কিন্তু সবাই জানেন যে আঠাশ এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে, বাট সেটা শুনানি এখন আর হচ্ছে না। আদৌ কি হবে না হবে কি আমি কিচ্ছু জানি না। এখন শুধু ডেট পিছোচ্ছে তো পিছোবে, ডিএ আপডেটের মতন। চলুন, সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল এসএসসি চাকরি বাতিল মামলা শুনানি। কি হলো সেদিন? স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। গতকাল শুনানি হওয়ার কথা ছিল, তবে হয়নি। গতকাল পাঁচজন বিচারপতি কনস্টিটিউশনাল বেঞ্চের শুনানি ছিল। সেই মামলার শুনানি সারাদিন ধরেই চলে। আগামীকাল অর্থাৎ আজকে, আজকেও কিন্তু সারাদিন ধরে চলবে বলেছিল, বাট সময় পাওয়া যায়নি। এই অবস্থায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল। এই মামলার পরবর্তী শুনানি সেপ্টেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে, এক মাস পরে। গতকাল বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়, জেবি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত শুনানি হয়নি। সুপ্রিম কোর্টে এই মামলা নিয়ে বিস্তারিত শুনতে চায়। সে তো প্রথম দিন থেকেই বলছে বিস্তারিত শুনবে, কত বিস্তারিত শুনবে জানি না। এই মামলায় বেশ কিছু নতুন আবেদন আরও জমা পড়েছে, সেগুলো চার সদস্যদের কমিটিকে জমা জানাতে সুযোগ দিয়েছে। নিজেদের বক্তব্য কমিটিকে জানাতে হবে নতুন নতুন মামলাকারীদের। এসএসসি নিয়োগ দুর্নীতিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, এটা আশা করি আপনারা সবাই জেনে গেছেন। বাট কিন্তু এর পরের চাকরিটা কি সুপ্রিম কোর্টে কি তাদের চাকরি কি থাকবে না কি হবে কিছু বলা যাচ্ছে না, কারণ কেস উঠছে না, বাট বিচারপতিরাও সেইভাবে সময় দিতে পারছে না। এটা যেহেতু বিচার ব্যবস্থার মধ্যে আছে, আমি সেখানে কিছু বলবো না। একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, ডিএ দু হাজার বাইশ সালে লাস্ট লিস্টেড হয়েছিল, তারপরে ডিএ আর ওঠেনি। আদৌ উঠবে কি না এর কেসটা আমি জানি না। এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।